নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার চলে এলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি লাউয়ের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে এসেছি। যদি এইরকমভাবে না বানিয়ে কোনোদিন খেয়ে থাকেন তো আমি বলবো যে একবার হলেও এইরকমভাবে বানিয়ে খেয়ে দেখুন। লাউয়ের এত সুন্দর একটা রেসিপি না খেয়ে দেখলে বুঝতে পারবেন না। চলুন দেখে নিন কিভাবে বানায়। প্রথমে একটা লাউ নিয়েছি, এভাবে একটু চেক করে দেখে নিতে হবে লাউটা যেমন কচি হয়, আর এরকম লম্বা লম্বিভাবে লম্বা লাউটা নেবেন। এখানে দেখুন খোসাটা ছাড়িয়ে গোল গোল চাকা চাকা কেটে নিয়েছি। দেখুন চাকাটা খুব মোটা না আর খুবও পাতলা না, লাউটা কচি আছে দেখেই বুঝতে পারছেন। এবার খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে আমি এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, সামান্য পরিমাণ আমি ধনে গুঁড়ো দিয়ে নেব আর স্বাদ মতো লবণ অ্যাড করে দেব। এবার এর মধ্যে আমি বেসন দিয়ে নেব। প্রথমে 1 চামচ বেসন দিয়ে নেব, তারপর বেসনটা হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর খুব বেশি বেসনের পরিমাণ দেব না, তাই একবার 1 চামচ দেওয়ার পর আমি আরও 1 চামচ অ্যাড করলাম। এখানে মোট 2 চামচ আমি বেসন দিয়ে নিলাম। খুব ভালোভাবে এটা মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দিতে হবে। তাহলে কি হবে, লাউটা থেকে জল বের হবে, জল ছাড়বে আর ভালোভাবে বেসনটা মাখো মাখো হয়ে যাবে লাউয়ের গায়ে। এবার আমি একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, এর মধ্যে আমি সরষার তেল দিয়ে নিলাম। তেলটা গরম করে নেব। দেখুন লাউ থেকে জল বেরোচ্ছে, বোঝাই যাচ্ছে। তেলটা গরম করার পর আমি লাউয়ের টুকরোগুলো একটা একটা করে দিয়ে নিচ্ছি। পরের ব্যাচে বাকিগুলো ভেজে নেব। এই ব্যাচে কিছু দিয়ে নেব। আর এই রান্নাটা আমি সরষার তেলেই বানাচ্ছি। এক পিঠটা হয়ে যাওয়ার পর অপর পিঠটা উল্টে দেব। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। দু পিঠটা কিন্তু ভেজে নিতে হবে আর খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, বেশি টাইম লাগে না কিন্তু এটা ভাজতে একদম কম টাইমের মধ্যে হয়ে যায়। লাউয়ের তো নানান রকম রেসিপি খেয়ে দেখেছেন, এই রকমভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটা খাওয়া যাবে। উল্টে দেখলাম দু পিঠটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আমি এবার এই টুকরোগুলো তুলে নেব অন্য একটা পাত্রের মধ্যে। সবগুলোই আমি তুলে নিলাম। আর এই যে তেলটা বেঁচে আছে এই তেলের মধ্যে আমি বাকিগুলো ভেজে নেব। খুব বেশি পরিমাণ তেলও লাগবে না ভাজার জন্য। তো এই বাঁচে বাকিগুলো দিয়ে আমি ওগুলো সব ভেজে তুলে নিলাম। এবার ওই কড়াইতে আমি আর একটু পরিমাণ তেল দিয়ে নিলাম, সামান্য পরিমাণ গোটা জিরে দিয়ে নিলাম। এখানে আমি সরষের তেলই দিয়েছি। ফোড়নটা কিছুক্ষণের জন্য ভেজে নেব। এখানে আপনারা চাইলে সামান্য হিং অ্যাড করতে পারেন, আর যেহেতু হিং আমার কাছে ছিল না আমার হাতের কাছে। এখানে আমি রসুন কুচি দিয়ে নিলাম, 6-7টা রসুন কুচি, আর এখানে দুটো পেঁয়াজ ছোট ছোট করে কুচি করে দিয়ে নিলাম।
পেঁয়াজটা একটু কালার করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি আদাটা অ্যাড করলাম। আদাটাও আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে পেস্ট করে নিতে পারেন, তবে এইরকম কুচি কুচি করে যদি দেন, রান্নাটা করেন, তাহলে খুব সুন্দর মানে স্বাদটা আসে, দেখতেও খুব সুন্দর লাগে। এখানে দুটো টমেটো আমি দিয়ে নিলাম। টমেটোটা একটু ভেজে নেব নরম হয়ে যাওয়া পর্যন্ত। আপনারা চাইলে এখানে সামান্য লবণ অ্যাড করে দিতে পারেন, তাহলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এখানে গুঁড়ো মশলা অ্যাড করছি, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ আমি ধনে গুঁড়ো, 1 চামচের থেকে একটু কম জিরে গুঁড়ো দিয়ে নিলাম। আর এখানে আমি লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিয়ে নিলাম। এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি। এবার আমি জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। এখানে সামান্য পরিমাণ জল দিয়েছি, বেশি পরিমাণ জল দিইনি। আর এই মশলাটা কষানোর সময় আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে নিলাম। আর ঝালটা যেমন খাবেন সেই হিসাবে কিন্তু লঙ্কাটা দিয়ে নেবেন। আমি যেহেতু এটা খুব বেশি ঝাল করিনি। এবার একটু জল দিয়ে মশলাটা তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়ছে। দেখুন কিছুক্ষণ সময় কষিয়ে নেওয়ার পর তেল ছাড়তে শুরু হয়েছে আর মশলাটাও একটু শুকনো শুকনো হয়ে গিয়েছে। এই সময় আমি গ্যাসটা একেবারে লো করে 3 চামচ টক দই আমি ভালোভাবে ফেটিয়ে দিয়ে নিলাম। আঁচটা লো করে দেবেন, তাহলে ফেটে যাওয়ার ভয় থাকবে না দইটা। মশলা দই ভালোভাবে এখানে কষিয়ে নেব। এখানে দেখুন আবারও তেল ছাড়তে শুরু হয়েছে। এই সময় সামান্য চিনি আর স্বাদ মতো লবণটা দিয়ে নিলাম। এবার আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলা কিন্তু খুব সুন্দরভাবে আমার কষানো হয়ে গিয়েছে, দেখুন দেখেই বোঝা যাচ্ছে। এবার পরিমাণ মতো জল অ্যাড করে নিচ্ছি। নর্মাল জল দিলাম আমি, আর গ্রেভিটা যেমন রাখবেন সেই হিসাবে জলটা দিয়ে নিতে হবে। তো জলটা দেওয়ার পর জলটা আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব গ্রেভিটা। দেখুন গ্রেভিটা ফুটে উঠতে শুরু হয়েছে। এই সময় আমি ভেজে রাখা লাউয়ের টুকরোগুলো দিয়ে নেব আর আবারও ভালোভাবে গ্রেভির সাথে মিশিয়ে নেব। আর এখানে লাউটা একটু সেদ্ধ করে নিতে হবে। আর এখানে আমি 1 থেকে 1.5 চামচের মতো আমি টমেটো সস ব্যবহার করলাম। আপনারা চাইলে কষানোর সময় দিতে পারেন, তো আমি এখানে দিয়ে নিলাম। আর গরম মশলা গুঁড়ো আমি সামান্য দিয়ে নিলাম। সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে আমি রান্না হতে দেব যতক্ষণ না পর্যন্ত লাউটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। আমি ঢাকনা ঢেকে দিলাম, আঁচটা মিডিয়ামে রেখে এই রান্নাটা করে নিলাম। কিছুক্ষণ পর দেখুন ঢাকনা খুলে আমি এখানে চেক করে নেব লাউটা সেদ্ধ হয়েছে কি হয়নি। লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। আর লাস্টের সময় আমি এখানে কসুরি মেথি দিয়ে নেব আর ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাস অফ করে আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর পরিবেশন করে দেখাচ্ছি একটা প্লেটের মধ্যে। কি দুর্দান্ত হয়েছে দেখেই বুঝতে পারছেন। আর বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে আসছি, পরে একটি নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে। Thanks for watching.